আমার ছোটবেলাতেই ব্যবসা করার ইচ্ছা। এই চাকরি মনে করেন একটা মানুষের আন্ডারে থাকা আর আমার এখন ভালো লাগতেছে না, আমি দোকানটা অফ করে যে বাসায় থাকতে পারতেছি রিল্যাক্স, সেই হিসেবে আমার ব্যবসায় ভালো লাগে। ইন্টার পরীক্ষা শেষ করে ও যশোরে একটা রেস্টুরেন্টে ওইখান থেকে কিছু কাজ শিখছিল, 4 মাসের মতন শিখার পরে এলাকায় আসে। তারপরে উদ্যোগ নিয়ে আমরা ইউটিউব দেখে অনেকের কাছ থেকে জেনে শুনে তারপরে নিজেরা ট্রাই করে তারপরে জিনিসটা করতে পেরেছি। আমার এটা জুস বার, যত ন্যাচারাল সিজনারি ফল আছে সব ফলের জুস আইটেম। আপনার মিক্সড হবে, স্পেশাল যেটা ওটা রেগুলার চলে। তারপরে ব্যানানা, ড্রাগনের আছে, তরমুজের হবে, পেঁপে হবে, বেল হবে, যত সিজনারি আছে এগুলাই। তার পাশাপাশি কোল্ড কফি, মিল্কশেক আর আপনার লাচ্ছি। মানে আমার অনেক আগে থেকেই উদ্যোক্তা হওয়ার ইচ্ছা, তার পাশাপাশি আমি পড়াশোনাও করতেছি, প্লাস আরো বড় করার ইচ্ছা আছে এটাকে। আমার ছোটবেলাতেই ব্যবসা করার ইচ্ছা। এই চাকরি মনে করেন একটা মানুষের আন্ডারে থাকা আর আমার এখন ভালো লাগতেছে না, আমি দোকানটা অফ করে যে বাসায় থাকতে পারতেছি রিল্যাক্স, সেই হিসেবে আমার ব্যবসায় ভালো লাগে। মানে আমার এই এলাকায় আমি যেটা সিলেক্ট করছি, তাই এই যে আইটেমটা, এই আইটেমের কোনো দোকান নেই এইখানে। পাশাপাশি এটা মানে অল্প বয়স, আমার বয়সের সাথে এটা আমার কাছে মনে হয়েছে ঠিক, কারণ যে ব্যবসা আমি করতেছি এটা সকলের কাছে পছন্দ আমার জানা মতে। তা আল্লাহর রহমতে সারাও খুব ভালো পাচ্ছি, এখন এটা নিয়েই কাজ করতেছি। কিনা বেচা আপনার যদি আবহাওয়া ভালো থাকে মিনিমাম 50 গ্লাস সেল হয়। এখন কিছু কাস্টমার আছে রেগুলার, ওনারা আসে আল্লাহর রহমতে 10-15 জন আছে, ওনারা রেগুলারই আসে। 1 লাখ টাকার মতন বিনিয়োগ করা হয়েছে এখানে, 1 লাখ পুরিনি এখনো। আশা করি যে আরো বড় করে করলে তখন ইনভেস্ট আরো বেশি করব। মাসে আনুমানিক 60,000 প্লাস, আবার মাইনাসও থাকে অনেক সময়। এই বয়সে আমি ব্যবসা করি, আমার বন্ধুরা অনেকে আছে ঘোরাফেরা খেলাধুলা করে, তা আমার ওইটা নিয়ে এখন আর মন চায় না, আমি ব্যবসাটাই ভালো মনে করতেছি, এখন আমি ব্যবসাটাই করতে চাচ্ছি। মানে ফার্স্ট টাইমে আমার ফ্যামিলি থেকে অনেকে সাপোর্ট করতে চায়নি, প্লাস আত্মীয় স্বজন তো আছেই, ফুটপাতে ব্যবসা অনেকে খারাপ মনে করছে বা ছোট মনে করছে, তো এখন আস্তে আস্তে সমস্যা হচ্ছে না। আমরা দুই ফ্রেন্ড আছি, আমরা দুজনেই, মানে এইটা আমার তো ফার্স্ট টাইম আমাদের কোনো দক্ষতা ছিল না, তা শুরু থেকে এই ইচ্ছা ছিল এরকম একটা জিনিস করব। পরবর্তীতে আমার ফ্রেন্ড পরীক্ষা শেষ, ইন্টার পরীক্ষা শেষ করে ও যশোরে একটা রেস্টুরেন্টে ওইখান থেকে কিছু কাজ শিখছিল, 4 মাসের মতন শিখার পরে এলাকায় আসে। তারপরে উদ্যোগ নিয়ে আমরা ইউটিউব দেখে অনেকের কাছ থেকে জেনে শুনে তারপরে নিজেরা ট্রাই করে তারপরে জিনিসটা করতে পেরেছি। যারা বেকার আছে তাদের জন্য বলতেছি, তারা ছোট হোক বড় হোক যে কোনো একটা ব্যবসা বা কর্মের ভিতরে ঢুকলেই হচ্ছে, হালাল পথে ইনকাম করবে, তাতে আল্লাহর রহমতে শান্তি আছে। ছোট থেকেই শুরু করতে হবে। আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে এইটারে অনেক বড় করার, আর পাশাপাশি আরো দু একটা ব্যবসার আইডিয়া আছে আমার কাছে, আস্তে আস্তে ওইটা আপাতত প্রকাশ করার ইচ্ছা নেই, যতদিন সফল হবো ওই সময় আশা করি জানাবো। হাই স্কুল জীবন পার করছি, ওই সময় আমি অনেক আড্ডা দিছি, বাজে আড্ডা দিছি, তার ভিতর থেকেও মানে ইচ্ছা ছিল অনেক যে আমি কিছু করব বা আমার কিছু করতে হবে। এখন দিন শেষে তো আমার বাপ মা তো সারা জীবন আর আমার খাওয়াবে না, তা আমার কর্ম করাই লাগবে। তা আরো আগে আমি একটা ব্যবসার উদ্যোগ নিয়েছিলাম, আর সিনিয়র ভাইদের ছিল ওনাদের সাথে, কিন্তু ওইটা সফল হইতে পারেনি। পরে চিন্তা করলাম যে না, মানে অতিরিক্ত না করে আমি ছোট করে চেষ্টা করি। তা তখন আস্তে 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 আমি চিন্তায় যখন দেখছি যে না এখন আমি পারবো বা এই জিনিসটা আমার সাথে যাচ্ছে, তখন আমি এটা শুরু করছি। এই ব্যবসার শুরুতে অনেক দুঃখজনক বিষয় আছে, মানে নিজেরে যত নিয়ন্ত্রণ করা যায়। মানে অনেক কাস্টমার আছে তারা হুটহাট করে রেগে যায়, হয়তো তার সার্ভিসটা দিতে অনেক লেট হচ্ছে বা সে অর্ডার দিছে, অনেক সময় আছে খেয়াল থাকে না, এরকম হয় দু এক সময়। কিন্তু এর ভিতর দিয়েই মনে করেন যত নিজেরা চাপায় রাখা যায়, কাস্টমার আমার টার্গেট রাখতে হবে তার কাছ থেকে আমার ব্যবসা, তার কাছ থেকে কিভাবে আমি ব্যবসাটা করব। এখন তার যত প্রকার সার্ভিস আছে তারে আমার দিতে হবে। এখন তার সাথে আমি মধুর সম্পর্ক করি আর যেভাবেই করি, অনেকে আছে হুটহাট করে রেগে যায়, এখন ওই জিনিসটা আমার মানাই চলতে হবে। এরকম কিছু হয়েছে বা অনেকে অনেক সময় দেখা গেছে যে আমিও বুঝতে পারিনি, তারাও হুট করে রেগে গেছে। কারণ জিনিসটা আমি মাইনে নিতে হবে, আর মেনে না নিলে ব্যবসা করা সম্ভব না। মাথা গরম করে কোনো কিছু হবে না। আর যতদূর সম্ভব নিজেরে কন্ট্রোল করতে হবে এবং সকলের সাথে ভালো ব্যবহার করতে হবে। ভালো ব্যবহার ছাড়া কোনো ব্যবসায়ী টিকে থাকা সম্ভব না। যারা নতুন শুরু করবে ব্যবসা তাদের উদ্দেশ্যে আমি বলি, তারা ফার্স্ট অফ অল প্লেসের ব্যবস্থাটা করবে। আমি যে সমস্যাগুলো ফেস করেছি, জায়গার ব্যবস্থা করবে। পরবর্তীতে যে কোনো জিনিস ছোট করে করা আমার মতে ভালো। ছোট করে না করলেও অনেক সময় অনেক সমস্যা হইতে পারে। তারা হয়তো মনে করেন আজকে দিনে বেচা কিনা আছে, কালকে নাও থাকতে পারে, বা আজকে বেশি আছে কালকে কমও হইতে পারে। এটা আমার মতে ছোট করেই করা ভালো। হ্যাঁ, আমি এই ব্যবসা করে আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন আমার মতে এখন তো আবহাওয়াটা খারাপ, তাই এই সময় একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে ভবিষ্যতে ভালো হবে।